ফাইনালি আমি আমার রুমমেটকে যখন আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটাও শেয়ার করলাম, তখন বাজে প্রায় রাত 12টা কি 12:30। হঠাৎ করে মনে হলো এত রাত্রে এইসব নিয়ে আলোচনা করাটা আমাদের ঠিক হচ্ছে না। ঝটপট আমরা কথা শেষ করে শুয়ে পড়লাম। দুইজন দুই রুমেও ঘুমাতে পারলাম না। সেদিন আমরা দুইজন একই রুমে ঘুমাচ্ছিলাম। ডিম লাইটের সবুজ আলোতে আমরা ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে মাঝরাতে আমি দেখলাম লাল কাপড় পরা লম্বা চুলের কেউ একজন আমার পা ধরে টানতে টানতে বিছানা থেকে নামাচ্ছে। ভয়ে আমি চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে আমার রুমমেটের ঘুম ভেঙে গেল এবং সে শোয়া থেকে উঠে বসে আমাকে টেনে বিছানায় নিয়ে আসলো। সে শুধু বলছিল বিছানা থেকে আমি কেন নেমে যাচ্ছি, আমাকে টেনে বিছানার দিকে নিয়ে আসছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম একজন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এই কিছুক্ষণ টানাটানির মধ্যে হঠাৎ করে আমার রুমমেট লাইট জ্বালিয়ে দিল। এরপরে আমরা আর কিছুই দেখতে পেলাম না এবং দুইজন এসি চলছিল রুমের মধ্যে, তার মধ্যে আমরা দুইজন ঘামাচ্ছিলাম। সেদিন সারা রাত আমরা দুইজন আর কেউ ঘুমাতে পারিনি। অপেক্ষা করছিলাম কখন আজান দিবে আর কখন আমরা বাসা থেকে বের হব। বের হওয়ার পরে আমরা চলে গেলাম আমাদের পরিচিত দুইজন বড় ভাইয়ের কাছে। তাদেরকে গতকাল রাত্রের পুরো ঘটনাটা বর্ণনা করলাম। পুরো ঘটনা শুনে তারাও প্রচন্ড ভয় পেয়ে গেল এবং আমাদেরকে নিয়ে গেল একজন হুজুরের কাছে। মালয়েশিয়ান ভাষায় এখানে যারা এইসব জিন বা এই টাইপের অশরীরী জিনিস নিয়ে কাজকর্ম করে তাদেরকে ওস্তাদ বলা হয়। তো আমাদেরকে নিয়ে গেলেন একজন ওস্তাদের কাছে। উনি আমাদের কাছে সবকিছু ডিটেলস শোনার পরে বাড়িতে আসলেন। এসে দেখে বললেন যে এই বাড়িতে যা আছে তাকে সরানো ওনার পক্ষে সম্ভব না, যেহেতু অনেক দিন ধরে তারা এখানে আছে, তো এটাই তাদের এখন বাসা। আমরা বরং তাদেরকে ডিস্টার্ব করছি, যত তাড়াতাড়ি সম্ভব বাসাটা ছেড়ে দিতে। হুট করে চাইলে তো আর বাসা ছাড়া সম্ভব না, যেহেতু বাসায় উঠেছি মাত্র 15 দিন হয়েছে। পুরো ব্যাপারটা ওস্তাদকে বললাম, অ্যাটলিস্ট তো 2 মাস লেগে যাবে নতুন একটা বাসা পেতে। ওস্তাদ আমাদের ব্যাপারটা বুঝে আবার বাড়িতে আসলেন। এসে কিছু ঝাড়ফুঁক, পানি পড়া এই টাইপের কিছু করে দিয়ে চলে গেলেন এবং বললেন যে আগামী 2 দিন এই বাসায় যেন আমরা না থাকি। এখন আমরা যাব কোথায়, 2 দিনের জন্য কোথায় কি করব বুঝে উঠতে পারছিলাম না। পরে আমরা দুজন একটা হোটেলে গিয়ে উঠলাম। 2 রাত হোটেলে ছিলাম। 2 রাত পরে যখন বাসায় আসলাম তখন আবার একই সমস্যা, মানে কেমন জানি একটা অস্বাভাবিক ফিল হয়, সবকিছু অ্যাবনর্মাল, শরীর প্রচন্ড ভার লাগে, যেখানে আমরা দুইজন একা তো দূরে থাক একসাথেও থাকতে পারছিলাম না। পরবর্তীতে আমরা একটা প্ল্যান করলাম যে বাসায় যদি বিড়াল নিয়ে আসি তাহলে হয়তোবা এই সমস্যা থেকে আমরা অ্যাটলিস্ট কিছুদিনের জন্য মুক্তি পাবো। অ্যাজ ইউজুয়াল বাসায় আমরা বিড়াল নিয়ে আসলাম। বিড়ালটা আনার পর থেকে বিড়ালটাও কেন জানি দোতলার সেই বাথরুমের সামনে গিয়েই দাঁড়িয়ে থাকতো, এক নজরে কিছু একটার দিকে তাকিয়ে থাকতো।
এবং ওই বাথরুমের দরজার সামনে থেকে সরতো না। সারাদিন কাজ এবং ক্লাস শেষে যখন বাসায় আসতাম, এটা ছিল একটা ভয়ঙ্কর যন্ত্রণা আমাদের জন্য। এর ফাঁকে ফাঁকে বাসা খুঁজতে লাগলাম, ফাইনালি বাসাটা পেয়েও গেলাম। আমাদের 2 মাস সময় লাগেনি, 1 মাসের মধ্যে আমরা বাসা পেয়ে গেলাম এবং এই বাসাটা ছেড়ে দিয়ে নতুন বাসায় চলে আসলাম। মালয়েশিয়াতে আমার আজকে পর্যন্ত প্রায় 7 বছর হয়ে গিয়েছে। এই 7 বছরে আমি প্রায় ওই বাসাটার সামনে যাই, কিন্তু আমাদের পর থেকে আজকে পর্যন্ত এখানে আর নতুন কেউ কোনোদিনও থাকতে আসেনি।